সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আজকে যে প্রতিবেদনটি করতেছি যে কারণে কোয়েল পাখি প্রচুর ঠোকরা ঠুকরি করতেছে, তার ফলস্বরূপ আমি যদি এখানে দেখাই, এই যে এর পিছনটা ছিঁড়ছে, এর মাথায় ঠোকর মারছে, আবার এগুলো শুয়ে আছে, এগুলো ঝিমাচ্ছে, আসলে এরা আহত। হ্যাঁ, তো এদেরকে আলাদা করে রাখছি। আর অবশ্যই যখনই দেখবেন যে অন্য পাখি একটি পাখিকে ঠোকর মারছে, এখানে যদি দেখেন এর কিন্তু চুলগুলো সব উঠে দিয়েছে মাথার। হ্যাঁ, তো এরকম যদি যখনই দেখবেন যে দুর্বল পাখি বা ওদেরকে ঠোকরায় ঠোকরায় রক্তাক্ত করতেছে, সেক্ষেত্রে কি করে দিবেন, আলাদা করবেন। আর প্রতিকার কি, কিভাবে প্রতিকার করতে হয় সম্পূর্ণ বিশদ জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার লাগবে। তো আমি আমার আঙ্গিনার মাঝখানে কোয়েল খাঁচাগুলো রাখছি এবং যখন থাকি না আমি যে জালটা দেখতেছেন, জালটা দিয়ে ঘেরা দিয়ে রাখি, কারণ এখানে বিড়াল অত্যাচার করতে পারে বা যে কোনো এদের যে প্রাণনাশক যে প্রাণীগুলো আছে এদের প্রাণ নিতে পারে। এই জন্য আমি করছি কি, চারদিকে ঘেরার ব্যবস্থা করে রাখে দিছি এবং রোদে একটু কিছুটা রোদে, একবারে ফুল রোদ না, কিছুটা রোদে রাখছি যাতে শরীরটা উষ্ণ থাকে, কারণ শীতটাই হচ্ছে তাদের জন্য, মানে ঠান্ডাই হচ্ছে তাদের জন্য যমদূত। তো তারা যেন ঠোকরাঠুকরি না করে সেক্ষেত্রে আমি কি করছি, এই যে দেখুন ভিতরে একটা ভাড়ার মধ্যে আমি মাটি ধুলা দিয়ে রাখছিলাম, ওগুলো কিন্তু নিচে ট্রের মধ্যে চলে গেছে। তো এটা দিয়ে রাখার পিছনে কারণ হচ্ছে তারা সব সময় আছড়া আছড়ি করবে ওইখানে, মানে খেলাধুলায় ব্যস্ত থাকবে, কিন্তু ইয়ে করবে না, ঠোকরা ঠুকরি করবে না। কিন্তু এই ঠোকরা ঠুকরি থেকে মুক্তির পথ কি, এটা আগে আমাকে জানতে হবে। তো এই জন্য শুরুতেই বলছিলাম যেগুলো ঠোকর খেয়ে আহত হয়েছে বা রক্তাক্ত সেগুলোকে আলাদা করে রাখবেন এবং যেগুলো ভালো আছে ওগুলো থাক একসঙ্গে। তো এখন ব্যবস্থাপনা কি গ্রহণ করতে হবে, তো যে ব্যবস্থাপনাটা গ্রহণ করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার কোয়েল পাখিগুলোকে, আমি এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম পাতা দিচ্ছিলাম, যে পাতা দিছি, সেই পাতাগুলো খাচ্ছিল, সজনা পাতা দেই, নিম পাতা দেই। তো এগুলো দিলে হয় কি, ওই পাতাগুলো ঠোকরা ঠুকরি করে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আবার যে আরেকটা যেটা সমস্যা হয় সেটা হচ্ছে জিঙ্কের ঘাটতি, তো জিঙ্কও চালাইতে হয়। তো জিঙ্ক চালানোর পাশাপাশি তবুও অনেক সময় দেখবেন যে ঠোকরা ঠুকরি করতেছে, তখন কি করবেন? তখন যে কাজটা করতে হবে ভাই, তখন যে কাজটা করতে হবে আসলে আপনি যদি মানে আগেই যদি পদক্ষেপ গ্রহণ করেন তাহলে আর ঠোকরাঠুকরি করবে না। তো আমি জিঙ্ক চালাবো, জিঙ্ক চালার পাশাপাশি ওই সজনা পাতা, নিম পাতা চালাবো। এবং আমরা যে মানে স্যালাইনে যে পরিমাণ লবণ খাই, মানুষেরা যেভাবে খায়, তো সেম এই পাখিকে আপনি ওইভাবে পানিতে লবণ মিক্স করে দিবেন। যদি আপনি টানা 5-7 দিন খাওয়ান সেক্ষেত্রে আর কখনোই ওরা ঠোকরাঠুকরি করবে না। অনেক সময় ঠোঁট কাটতে হয় বা ঠোঁট কেটে দিতে হয়, ঠোঁট কেটে দিলে হয় কি তাদের একটু আঘাত লাগে, বা খাদ্যটা ঠিকমতো খাইতে পারে না, গ্রোথ কমে যায়। এর জন্য যেটা করতে হবে, আপনি অন্তত সপ্তাহে 2 দিন পানির সাথে মানে স্যালাইনের মতো করে দিবেন লবণ, তাহলে তারা ঠোকরাঠুকরি করবে না। আর বাড়িতে লালন পালন করলে বেশি ওষুধের প্রয়োজন নেই। আপনি জাস্ট একটা জিঙ্ক নেবেন এবং মাল্টিভিটামিন রেনা WS অথবা অ্যামাইনোভেট প্লাস, এই যে কোনো দুইটা ওষুধের ভিতরে একটা নেবেন এবং জিঙ্ক নেবেন এবং ঠান্ডার জন্য রেনামাইসিন ট্যাবলেট নেবেন। এই তিনটা ওষুধ থাকলেই হয়ে যাবে এনাফ। আর থায়াবিন নেবেন, যেহেতু ডিমের প্রয়োজন আছে। তো দেখুন, আপনাকে আমি একটু দেখাবো আসলে আমি যে বললাম এদেরকে রক্তাক্ত করে ফেলছে। একজন বাইর হয়ে গেছে বাইর করতে যেয়ে, এখন ধরতে গেলে উড়াল দিতে পারে, তো সাবধানতার সহিত ধরতে হবে। উড়াল দিস না বাবা, ধরছি। আসলে উড়াল দিলে খুব একটা বিটকেল অবস্থা। এর আগে একটা উড়াল দিয়ে অনেক দূর গেছিল, অনেক কষ্টে ধরছি। আরেকটা এই যে মাতব্বর, এর মাথার চান্দি শেষ করে দিছে। দেখাই আপনাদেরকে। দেখুন ঠোকরায় ঠোকরায় কি অবস্থা করছে, মাথার চান্দি একবারে নেই। তো এই পাখিগুলো কি হয় কি, ওরা আরও ঠোকরাইতে থাকবে, ওরা তো এমনিতেই দুর্বল হয়ে যায়, ওরা আরও ঠোকর দিতেই থাকে। এই জন্য এই পাখিগুলোকে আলাদা করবেন। এই জন্য আমি এই যে আলাদা করে এখানে রাখি দিই, এটা যেহেতু দুর্বল। আবার কিছুদিন পর সবগুলোকে এক জায়গায় করব। যেহেতু লবণ পানি চালাচ্ছি এবং জিঙ্ক চালাচ্ছি, তো কয়েকদিন মানে এরা মোটামুটি ঠোকরা ঠুকরি কমে গেছে, এখন নাই বললেই চলে। তবে আরও দুই একদিন যেহেতু এই পাখিগুলো একটু আহত দুর্বল হয়ে গেছে, সেহেতু একটু সময় নিয়ে 2-4 দিন পর আবারও সবগুলো একসঙ্গে করে দিব। তো এই ছিল মূল বিষয়। ঠোকরা ঠুকরি থেকে মুক্তির উপায় হলো আপনাকে লবণ পানি চালাইতে হবে অন্তত সপ্তাহে 2 দিন, তাহলে কিন্তু এরা ঠোকরা ঠুকরি করবে না। জিঙ্ক চালাইতে হবে সপ্তাহে 2 দিন এবং আর কিছু প্রয়োজন নেই, এগুলো চালাইলে আর ঠোকরা ঠুকরিটা বন্ধ হয়ে যাবে, আর ইনশাল্লাহ ঠোকরা হবে না। আর যাদের খামারে ঠোকরা ঠুকরি করে একবারে রক্তাক্ত অবস্থা করে ফেলতেছে, ছিঁড়া ছিঁড়ি চামড়া ছিঁড়া ফেলতেছে, পিছনে পশম ছিঁড়ে ফেলতেছে, রক্তাক্ত করতেছে, তাদের বলতেছি আপনারা টানা 5 দিন লবণ পানি খাওয়াবেন, তাহলে দেখবেন যে আর ঠোকরা ঠুকরি করবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।